নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্বের যে বার্তা আমি আপনাদের কাছে পৌঁছে দেব তা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই বার্তার মাধ্যমে ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনি তার কাছে খুব প্রিয় এবং মূল্যবান। একজন ব্যক্তি যে কিনা খুব ভালো ইতিবাচক মনের মানুষ, আর এই সব ব্যক্তিরাই ইউনিভার্সের খুব প্রিয় হন। বন্ধুরা, যারা এই ভিডিওটি এখন দেখছেন তারা খুবই ভাগ্যবান, কারণ ইউনিভার্স নিজে থেকেই এই মেসেজটি আপনার কাছে পৌঁছে দিয়েছেন। বন্ধুরা, আমাদের জীবনে যখন আমরা নানান সমস্যায় জর্জরিত হয়ে পড়ি তখন আমরা মানসিকভাবে ভেঙে পড়ি, নিজেদের আত্মবিশ্বাসও হারিয়ে ফেলি। আমরা ভাবি এই সমস্যা থেকে আমরা মনে হয় আর বেরোতে পারবো না। কিন্তু খারাপ পরিস্থিতিতে সবসময় আমাদের উচিত মনের জোর বজায় রাখা। আমাদেরকে ভাবতে হবে যে এটা আপনার দ্বারা সম্ভব। আর দুঃখ সবসময় চিরস্থায়ী হয় না, সেটা ক্ষণস্থায়ী। আপনি অবশ্যই এই সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন আর নিজের সব স্বপ্নকে বাস্তবায়িত করতে পারবেন। সব সময় যদি আপনি মনে করতে থাকেন যে এটা আপনার দ্বারা হবে না, তাহলে আপনার অবচেতন মনও সেটাই আপনাকে ফিল করাবে যে এই কাজ আপনার দ্বারা সম্ভব না। তখন আপনার মনে একটা নেতিবাচকতা তৈরি হবে। ইউনিভার্স সেই কারণেই ইতিমধ্যে আপনার জীবনে এমন কাউকে পাঠিয়েছেন বা পাঠাবেন যার মাধ্যমে আপনি আপনার অন্তর্নিহিত শক্তিকে চিনতে পারবেন। আপনার মনের সমস্ত ভয় আর নেতিবাচকতাকে দূর করে সে আপনার মনে ইতিবাচকতা আর আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। হতে পারে সে আপনার কোনো প্রিয় মানুষ, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন। আবার হতে পারে সে কোনো অচেনা মানুষ, হঠাৎ করেই তার সাথে আপনার পরিচয় হলো। অনেক সময় খারাপ পরিস্থিতিতে পড়ে আমরা নিজেদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলি, তাই সেই মুহূর্তে আমরা নিজেদের অন্তর্নিহিত শক্তিকে চিনতে পারি না।
ইউনিভার্স তাই আমাদের জীবনে এমন একজনকে পাঠায় যে আমাদের অন্তর্নিহিত শক্তির সাথে আমাদেরকে নতুন করে পরিচয় করায়। আমরা অনেকেই হয়তো ইউনিভার্সকে বিশ্বাস করি না, কিন্তু বন্ধুরা, ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি সব সময় আমাদের চারপাশে রয়েছে আর তার প্রিয় মানুষদেরকে আগলে রেখেছে। তাই সে আমাদের জীবনে এমন কাউকে এনে দেন যার মাধ্যমে আমরা আবার আমাদের আত্মবিশ্বাসকে ফিরে পাই, নতুনভাবে ভাবতে শুরু করি, নতুন করে বাঁচতে শিখি। সেই ব্যক্তি আপনার মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনাকে বুঝতে পারেন যা আপনি এতদিন পারেননি। আপনার সেই শুভাকাঙ্ক্ষী আপনার যোগ্যতাকে বুঝতে পারছেন। তাই এই ভিডিওর মাধ্যমে ইউনিভার্স আপনাকে মেসেজ পাঠাচ্ছে যে সেই ব্যক্তি আপনার জীবনের এক নতুন দিক উন্মোচন করবে। আপনি যে স্বপ্নগুলো এতদিন দেখে এসছেন, কোনো দিন বাস্তবে রূপ নেবে বলে ভাবেননি, হতে পারে তার হাত ধরেই সেই শুভ সময় আপনার জীবনে এলো। এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার ভিতরের সব যোগ্যতাকে কাজে লাগাতে পারবেন। সেই ব্যক্তি হবে আপনার জীবনের পথপ্রদর্শক। আপনার সমস্ত খারাপ পরিস্থিতিতে সে আপনাকে মোটিভেট করবে যাতে আপনি সফল হন। এর ফলে আপনার অন্তর্নিহিত শক্তি জাগ্রত হবে, আপনার মনে ইতিবাচকতা ফিরে আসবে। মহাবিশ্ব আপনাকে এটাই জানাতে চাইছে যে আপনি শুধু আপনার অন্তরের সেই শক্তিকে বোঝার চেষ্টা করুন। মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনার জীবনে খুব শীঘ্রই সেই ব্যক্তির আগমন ঘটবে যে আপনার ভিতরে অন্তর্নিহিত শক্তিকে চিনতে পেরেছে। বন্ধুরা, কখনো কখনো এমন হয় যে আমরা খুব মানসিকভাবে ভেঙে পড়ি, কিছুই ভালো লাগে না। আবার কয়েকদিনের মধ্যেই আপনি সব দুঃখ কষ্ট ভুলে নতুনভাবে মনের জোর নিয়ে সাধারণ জীবনে ফিরে আসেন। তাহলে বুঝবেন ইউনিভার্সই আপনাকে ভিতর থেকে সেই শক্তি যোগাচ্ছে যাতে আপনি মেন্টালি স্ট্রং হতে পারেন। মহাবিশ্ব সব সময় আমাদের পর্যবেক্ষণ করেন আর আমাদের সমস্যা সমাধানের জন্য কিছু সংকেত দিয়ে থাকেন। ঠিক তেমনই এখন তিনি একজনকে আপনার জীবনে প্রেরণ করবে যে আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। এখন হয়তো আপনার মনে হবে এতদিন কেন সে আপনার জীবনে আসেনি। বন্ধুরা, সব কিছুরই একটা উপযুক্ত সময় থাকে। সময়ের পূর্বে কিছুই পাওয়া সম্ভব নয়। আপনার জন্য হয়তো এখন এই সময়টাই ধার্য করা হয়েছিল, তাই সে এখন আপনার জীবনে আসছে।
এইবার তার হাত ধরেই আপনার সমস্ত শক্তি উন্মোচিত হবে। আপনার লুকিয়ে থাকা ক্ষমতাকে আপনি এবার ফিল করতে পারবেন। তার অর্থ মহাবিশ্বই তাকে পাঠিয়েছে আপনার জীবনে পরিবর্তন আনার জন্য। তাই সেই ব্যক্তিকে সাদরে আপনার জীবনে গ্রহণ করুন, যে আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। সে আপনাকে এটা ফিল করাবে যে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে সক্ষম, আপনার মধ্যে সেই ক্ষমতা আছে, আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তব রূপ দিতে পারবেন। শুধু নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন আর ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন। নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখুন। এবার মহাবিশ্ব আপনার জন্য যা যা ভালো ঠিক করে রেখেছে সেগুলোই আপনার জীবনে ঘটবে। এবার আপনার সমস্ত পরিশ্রমের ফল আপনি পাবেন। তাই এতদিন যা যা নেতিবাচক ভাবনা আপনার মনে এসেছিল সেগুলিকে দূরে সরিয়ে দিন আর অপেক্ষা করুন সেই শুভাকাঙ্ক্ষীর আগমনের, যে কিনা আপনার জীবনকে এক নতুন রূপ দান করবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।